হ্যালো গাইস, শুভ সকাল। রাত্রিবেলা আসতে পারিনি। আমাদের জমির সামনে দেখেন কত জল হয়েছে, ধরলার জল। এখন জলটা একটু কমতেছে, রাত্রিবেলা অনেক বেড়েছিল। ভুটাঙের গেট যেটা ছিল সেটা মানে এমনভাবে পরিস্থিতিতে আছে, কোনো কাজ করতেছে না, সেই জন্য জলটা আসতেছে বেশি বেশি করে। মানে ভুটাঙের যে গেটটা আছে, গেটটার উপর দিয়ে জলটা আসতেছে, কোনো কাজ করতেছে না ভুটাঙের গেট, সেই জন্য রাত্রিবেলা জলটা বেশি বেশি করে বেড়েছিল। এখন জলটা একটু কমতেছে, সেটা আজকে দেখাবো। আমাদের জমির সামনে আছে ওদিকে, তাহলে দেখো। জল এতটাই বেড়েছে, যাদের নদী এলাকায় যাদের বাড়িগুলো আছে তাদের যে কতটা অসুবিধা শুধু তারাই জানে। আর কিছু কিছু লোক কালকে দেখলাম মোবাইলে রিলস বানাচ্ছে, এত হাসি খুশি, তাদের যে কেন হাসি খুশি, কারো এতটা সর্বনাশ হচ্ছে, এতটা বাড়ি ঘর ভেঙে যাচ্ছে, সেটা কোনো তাদের কাছে কোনো, সেটা তাদের কোনো চিন্তাই নেই। শুধু রিলস বানার ব্যস্ততা। তাদের বাড়ি ঘর যে ভেঙেছে কতটা কষ্ট শুধু তারাই জানে, কতটা অসহায় হয়ে আছে। এখানে মাছ মারবে। ফেলান, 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 ফেলান। মাছ মারা হবে। এই যে এখানে মাছ মারবে লোক, একদম অনেক পালা হয়ে আছে কাতারে কাতারে। রাত্রিবেলা জল একটু বেশি বেড়েছিল, এখন একটু কমতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে আমার ভাইস্তে আসতেছে, এই যে আমার ভাইস্তে আসতেছে। নদীর জল অনেকটা বেড়েছে। এই যে সামনের জমিগুলো আছে, এগুলো আমাদের। এই যে জল উঠেছে আমাদের বাড়ি থেকে 5 ফুট দূরে। এই যে সামনে নদী আছে একদম। কাকা, জল কি কমবে নাকছে না? কমা, রাত্রিবেলা বাড়ছে না? এই তো টাইমই পাং না মুই, দোকানদারি, জমি দেখা হবে লাই পাকে। দেখেন সেই জল, বন্যার জল। কাজলদা, একটু জল কি এখন বর্তমান কমতেছে?
হ্যাঁ, কমতেছে জল একটু।
তাহলে রাত্রিবেলা বেশি একটু বেড়েছে না?
রাত্রিবেলা বেশি হয়েছে অনেক।
এই ভুটাঙের জল মনে করো
অনেক গেট, ক্ষতি, অনেক ক্ষতি।
অনেক ক্ষতি। যদি গেটটা যদি ভেঙে যেত, কি অবস্থা হইতো?
তাহলে তো একদম ফ্লাড হয়ে যেত।
গেট তো কোনো কাজে দিচ্ছে না।
না, না, না।
মনে করেন গেটের উপর দিয়ে জল আসতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, শুভ সকাল। এখন যাচ্ছি বাড়িতে, দোকান খুলবো।
আচ্ছা, ঠিক আছে।
টাটা।